নমস্কার, আমি shubha das, ask school আপনাদের স্বাগত জানাই। শুধুমাত্র একটা মাছের কারণে আজকে আমাদের ঘরে খাবার, ওষুধ থেকে শুরু করে যাবতীয় সব সামগ্রী এসে পৌঁছচ্ছে এবং হাজার হাজার মানুষ এই মাছের কারণেই চাকরি পাচ্ছে। আচ্ছা, বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে এই চ্যাপ্টারটা পড়লে বুঝতে পারবেন। আচ্ছা, তো আজকে আমরা পড়ব কি Coordinate geometry. কোঅর্ডিনেট মানে কি স্থানাঙ্ক। স্থানাঙ্ক বলতে কি কোনো একটা জায়গার লোকেশন। আবার কোনো একটা জায়গার লোকেশন নিয়ে আমরা যে স্টাডি করব ওটাকে আমরা স্থানাঙ্ক জ্যামিতি। জ্যামিতি কেন বলুন? জ্যামিতি বলতে কি আমরা বোঝাই কি স্টাডি অফ ডিফারেন্ট শেপস। এটার মধ্যে কি হতে পারে, ট্রায়াঙ্গেল হতে পারে, স্কোয়ার হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, সার্কেলও হতে পারে। এবার এই যে Coordinate geometry চ্যাপ্টারটা, এটা অ্যাকচুয়ালি তৈরি হয়েছে ম্যাথামেটিক্সের দুটো চ্যাপ্টার নিয়ে, একটা হচ্ছে অ্যালজাবরা, একটা হচ্ছে জিওমেট্রি। অ্যালজাবরা আর জিওমেট্রিকে আপনি যখন একদম মিক্সার মেশিনের মধ্যে দিয়ে মিক্স করে নেবেন, যে জুসটা পাবেন ওটা হচ্ছে আপনার Coordinate geometry. এবার এই যে Coordinate geometry, Coordinate geometry পড়তে গেলে আপনি দেখবেন যে ওটা শুরু হচ্ছে আপনার কার্টেশিয়ান প্লেন দিয়ে। কার্টেশিয়ান প্লেন, কার্টেশিয়ান প্লেনটা আসলে কি? কার্টেশিয়ান প্লেনটা আসলে এসেছে একজন ফ্রান্সের একজন ম্যাথমেটিশিয়ানের নাম থেকে। উনি ওই সিক্সটিন হান্ড্রেড থার্টি সেভেনে এই কার্টেশিয়ান কোঅর্ডিনেট প্লেন তৈরি করেছেন, বা ওনার নাম হিসেবে আমরা ওটাকে কার্টেশিয়ান কার্টেশিয়ান Coordinate geometry বলতে পারি। Coordinate geometry জিওমেট্রি বলতে পারি, কার্টেশিয়ান Coordinate geometry. কি হয়েছিল, উনি একদিন আপনার ঘরের মধ্যে শুয়েছিল, হঠাৎ করে একটা মাছি এসে ওনার কানের সামনে বারবার শব্দ করছিল। শব্দ করে কি করে ওটা উড়ে গিয়ে আপনার ছাদের মধ্যে বসে। তো এমন এক দুইবার হওয়ার পর উনি ভাবলো কি, এই মাছিটাকে আমি যদি ওর কোথায় আছে ওটা বের করতে পারতাম। তো উনি এই চিন্তা করতে করতে, আবার উনি তো দেখুন একজন ফিলোসোফার, তো উনি সিম্পল একটা জিনিসের মধ্যে অনেক কিছু ভাবতে পারে। তো উনি ভাবলো কি, এই ছাদের যে জায়গাটা আছে ওটাকে আমি একটা দেখতে আমার তো একটা রেক্ট্যাঙ্গেলের মনে তো মনে হচ্ছে, তো এটাকে যদি আমি রেক্ট্যাঙ্গেলের বলতে ছাদের যে জায়গাটা ওটাকে একটা ওয়াল, এটা যদি একটা ওয়াল হয়ে থাকে, এটা একটা ওয়াল, এই দুই ওয়াল থেকে ওই মাছিটা কতটুকু দূরে আছে এটা যদি আমি বের করতে পারি তাহলে আমার আমি কাউকে মাছের অবস্থানটা বলতে আমার সুবিধা হবে। কিভাবে দেখুন, ধরুন এই মাছিটা আপনার এখানে আছে, তো এই অবস্থানটা আমি যদি এই ওয়াল থেকে বের করার চেষ্টা করি, দেখুন এখান থেকে ও এখানে আমি যদি ছোট ছোট ভাগ করে নিই, এমন নয় ভাগ দূরে আছে, ঠিক আছে। এই নয় ভাগ দূর যেটা আছে এটা আবার সেম পজিশনটা আমি যদি এই ওয়াল থেকে বের করার চেষ্টা করি, এই ওয়াল থেকে বের করার চেষ্টা করলে দেখুন এভাবে যদি আমি ছোট ছোট এই এমন টাইপের একটা যদি আমি ওয়ালটাকে অনেকগুলো ছোট ছোট পার্টে আমি ডিভাইড করে নিই, তো আমার এমন অনেকগুলো বক্স পাবো। আপনি ছোটোবেলায় দেখবেন যে আমরা অনেক সময় সাপ সাপের যে খেলা খেলেছিলাম, যে সাপোজ লুডো চক্কার মধ্যে যে আপনার সাপের গেম ছিল, ওখানে দেখবেন যে আমরা খেলার সময় এখানে শুধু এক ওঠার জন্য বলি, বারবার শুধু এক ওঠার জন্য বলি। তো এক উঠে গেলে এরপরে আমরা যত নাম্বার উঠে বারবার করে এখানে অনেকগুলো সিঁড়ির মতো থাকে, এভাবে করে সিঁড়ির মতো থাকে, বা এখানে দেখবেন যে একটা সাপ ছিল, মানে নাইনটি নাইনের মধ্যে গিয়ে একটা সাপ থাকে, এই সাপটার এখান থেকে শুরু করে লেজ সাপোজ এখানের মধ্যে এসে পৌঁছায়। তো যখন আপনার বন্ধু এটা জিতে যাচ্ছে তখন সাপোজ আপনি শুধু চাইবেন যে ও নাইনটি নাইনে গিয়ে পড়ুক, তো নাইনটি নাইনে গিয়ে পড়লে ওই সাপের মাথার থেকে শুরু করে লেজের মাধ্যমে এখানে আবার নতুন করে আবার শুরু করতে হয় ওকে। তো আমরা সাপ সিঁড়ির যে খেলা ছিল, সাপ সিঁড়ির ওই গেমটাতে আমরা এটা দেখেছি, ঠিক আছে। তো উনি সেম টাইপের একটা সেম টাইপের একটা বক্সের মতো ভাবছে এই আপনার যে ছাদের মধ্যে, ওই রেসপেক্টে আপনার মাছিটার অবস্থান কোথায় আছে, মাছির অবস্থান আপনি বের করছে। তো প্রথম যে ওয়াল ছিল ওই ওয়ালের থেকে যে ডিস্টেন্সটা ওটা উনি লিখলো কি নাইন, আর এরপরে দ্বিতীয় ওয়াল থেকে দ্বিতীয় ওয়াল থেকে ও যে ডিস্টেন্সটা ওটা উনি লিখলো টুয়েলভ। তো এই যে নতুনভাবে একটা লেখা সিস্টেম বের করলো যে ব্র্যাকেটের মাঝখানে আমি প্রথম লোকেশন লিখবো, এরপরে সেকেন্ড লোকেশন লিখবো, আর মাঝখানে একটা কমা দিয়ে দেবো। তো ওটাকে বলে অর্ডার পেয়ার, অর্ডার পেয়ার। তো অর্ডার পেয়ার হিসেবে উনি লেখা শুরু করলো। তো অর্ডার পেয়ারের মাধ্যমে আমরা কি করি, কোনো একটা পয়েন্টের আমরা লোকেশন দেখাতে পারি, ঠিক আছে। এবার ওনার যে কার্টেশিয়ান প্লেনটা, কার্টেশিয়ান প্লেনের মাধ্যমে যে জিওমেট্রির Coordinate geometry টা যে বেরিয়েছে, ওটা আবার ডিফারেন্ট ডিফারেন্ট সায়েন্টিস্টরা নিয়ে কি করলো, একজন কি করলো জিপিএস সিস্টেমের মধ্যে বসিয়ে দিয়েছে। জিপিএস বলতে গিয়ে গ্লোবাল পজিশনিং সিস্টেম। এবার এই জিপিএসটা আবার কি করলো, আমরা ডিফারেন্ট ডিফারেন্ট যে ফুড অর্ডার বা অন্য কোনো সামগ্রী অর্ডার করার যে অ্যাপসগুলো পাই, ওটার মধ্যে দেখবেন যে জিপিএস ইউজ করা হয়। তো জিপিএস এর মাধ্যমে আপনি ধরুন আপনার বাড়ি হচ্ছে রামনগর, তো রামনগরে আপনার বাড়ি যদি সাপোজ রামনগর দুইয়ের চার নাম্বার বাড়ি হয়ে থাকে, আপনি কি করলেন আপনার অ্যাপসের মধ্যে ওটা আপনি আপডেট করে রাখলেন, বা যেই অর্ডার দিলেন আপনার খাবার নিয়ে ও জিপিএসের মাধ্যমে ও এখানে এসে পৌঁছে যাচ্ছে, আর ও পৌঁছে যাচ্ছে, আপনি আপনার খাবার পাচ্ছেন, ওষুধ পাচ্ছেন, আর আপনাকে যে ওরা পৌঁছে দিচ্ছে ওটার জন্য ওরা একটা সাপোজ স্যালারি পাচ্ছে। তো ভাবুন তো, একটা মাছির কারণে, শুধুমাত্র একটা মাছির কারণে ও জবটা পেয়েছে। যদি জিপিএস যদি না থাকতো তাহলে খাবার অর্ডার করলে আপনার বাড়িতে যেত না। এরপর দেখবেন যে আমরা যখন ফ্লাইটে করে যাই, ফ্লাইটে করে ওখানে প্লেন যাওয়ার জন্য আকাশে কোনো রাস্তা নেই, ওরা কি করে জিপিএস এর মাধ্যমে বা লোকেশন ইউজ করে আমরা যে প্লেন এক একটার সঙ্গে একটা বাড়িও খায় না যাওয়ার সময়, দেখবেন যে ডিফারেন্ট ডিফারেন্ট পাথ ফলো করে এই লোকেশনটা বুঝতে পারে এবং আপনি খুব দ্রুত একটা পজিশন থেকে আরেকটা পজিশনে গিয়ে পৌঁছাতে পারছেন। এরপরে আপনি যখন ভিডিও গেম খেলেন, ভিডিও গেমের মধ্যেও দেখবেন যে জিপিএস এর ইউজ হয়। এরপরে কোনো একটা জায়গার মধ্যে কখন বৃষ্টি হবে, কখন জোরে বাতাস বইবে, ওইগুলো যে ওয়েদারের যে ফোরকাস্টিং হয়, ওয়েদারের ফোরকাস্টিংয়ের জন্য আপনার আমাদের এই Coordinate geometry ইউজ হচ্ছে। এরপরে বিশেষ করে আমরা যখন কোনো একটা পেজ জেরক্স করি, জেরক্স মেশিনের মধ্যে আমাদের যেই সাপোজ যে ডকুমেন্টটা দিলাম সেম টু সেম টাইপের একটা কপি আমাদের পেয়ে যাই। ওটার মাধ্যমে কি হয়, ওই মেশিনের মধ্যে আপনার Coordinate geometry ইউজ করেছে। Coordinate geometry ইউজ করাতে কি হলো, ওই আপনি যেই পেপারটা আপনি জেরক্স করতে চাইছেন ওটার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ডের পজিশন কোথায় আছে ওইগুলো বের করে সেম টু সেম টাইপের একটা কপি আপনাকে দিয়ে দিচ্ছে। শুধুমাত্র এটা কেন হয়েছে? একটা মাছির জন্য। তো এই জন্যই বলছিলাম যে শুধুমাত্র একটা মাছির জন্য আপনার খাবার থেকে শুরু করে যে কোনো সামগ্রী আপনার ঘরে এসে পৌঁছে যাচ্ছে, আর হাজার হাজার মানুষ চাকরি পাচ্ছে। আচ্ছা, তো এরপরে আমরা দেখব কি, এই যে Coordinate geometry, Coordinate geometry ব্যবহার করে আমরা কোনো একটা পজিশনে কিভাবে ডেসক্রাইব করব।